ইসিউটা দেখতে পারবো আর কি। এখানে যে এখানে আরপিএমটা আমার এখানে শো করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইয়ামাহা এমটি ফিফটিনের ওয়াই কানেক্ট নিয়ে একটি আপনাদের রিভিউ দেব। ওয়াই কানেক্ট কিভাবে করে সেটি নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো এটি হচ্ছে Yamaha M T fifteen version two official. তো এটির যে ওয়াই কানেক্টের যে বিষয়গুলি সুবিধা অসুবিধা আছে সেগুলো নিয়েও একটা ভিডিও আপনাদের দেব। তো তার আগে আমি আপনাদের দেখাচ্ছি যে ওয়াই কানেক্ট কিভাবে করবেন। তো সর্বপ্রথম আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন হোক, আপনাকে ওয়াই কানেক্ট অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। Y connect, okay, Yamaha motorcycle, এই অ্যাপসটি আপনাকে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। আমি অ্যাপসটি ডাউনলোড করছি, তো অ্যাপসটি ডাউনলোড হয়ে যাক। ওকে, অ্যাপসটি ডাউনলোড হোক, এর মাঝে আমি আরেকটা জিনিস দেখাই যে ওয়াই কানেক্ট ডিভাইসটি লাগানো আছে কি না। আমি পিছনের সিটটাকে খুলি। ওকে, কারণ সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে ওয়াই কানেক্ট ডিভাইসটি হচ্ছে এটি। তো আমার ডিভাইসের ক্যাবেলটি খোলা আছে, এটা হচ্ছে ব্যাটারি ইস্যুর জন্য আমি খুলে রেখেছি। আমি ক্যাবেলটি কানেক্ট করলাম, ভালো মতো রেগুলার এটাকে লাগিয়ে নেবেন। দেন আপনি এরপর আপনি অ্যাপসটি আবার ডাউনলোড করতে হচ্ছে, যে কোনো কারণে এটি ক্যান্সেল হয়ে গেছে। ওকে, আমি অ্যাপসটি ওপেন করলাম। This app collect app logos, এটিকে অ্যাপ্লাই করে দিবেন। এরপর হচ্ছে আপনি যদি না থাকে অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্ট থাকলে তো আপনি লগ ইন করে নেবেন। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট ছিল আমি এটা লগ ইন করে নিলাম। আপনার যদি না থাকে অবশ্যই নতুন করে ক্রিয়েট করে নিতে হবে। নেক্সট পলিসি, নেক্সট এগ্রি করে দিলাম। দেন অন হচ্ছে, এর সাথে আমি বাইকটাকে অন করব। ওকে ওকে এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটা পড়ে নেবেন। Turn on, next button, allow all this time, okay, see all, Y connect permission, all connect, location, access, phone, allow, মোটামুটি সবগুলি অ্যাক্সেস আপনাকে অ্যালাউ করে দিতে হবে। ওকে, এখন সার্চিং হচ্ছে। হুম, এখানে এই যে দেখেন পেয়ে গেছে এমটি ফিফটিন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে হচ্ছে search and confirm the Q R code C C U. হ্যাঁ, আপনাকে সিসিইউটা কিউআর কোড স্ক্যান করতে হবে। তো আমি জাস্ট এখানে যে কিউআর কোডটা আছে এটাতে ধরলেই এর সাথে সাথে দেখলেন যে কানেক্ট হয়ে গেছে। ওকে, ও ফেল দেখাচ্ছে, আমি আর অ্যাগেইন আবার স্ক্যান করছি। ডান, কানেক্ট। ওকে, নেক্সট আমার কিছু আগের ই ছিল, হিস্টোরি ছিল, এগুলি ডাউনলোড হচ্ছে। এমটি ফিফটিন কানেক্টেড। এখন হচ্ছে আমি যদি বাইকটা স্টার্ট করি তাহলে আমি আগে নিউট্রাল করে নিই। এখানে দেখেন ব্যাটারি লেভেল দেখাচ্ছে কতটুকু চার্জ আছে। অ্যান্ড আমি যদি বাইক স্টার্ট করি ফুয়েল দেখাবে, অনেক কিছুই দেখাবে। এটা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও দেব আপনাকে। এখানে হচ্ছে লাস্ট লোকেশন আপনাকে দেখাবে, ইয়েস লোকেশনস। এখানে আমি যদি ইসিইউ ইসিইউটা দেখতে পারবো আর কি, এখানে যে এখানে আরপিএমটা আমার এখানে শো করতেছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।